এই কনকনে ঠান্ডায় দুপুরের বা রাতের খাবারের মধ্যে যদি গরম গরম এই lachha paratha আর সঙ্গে পাঁঠার মাংস থাকে, তাহলে তো আর কোনো কথাই থাকে না বন্ধুরা। আর এই lachha paratha ঘরে কি করে খুব সহজেই তৈরি করতে পারবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখানো হবে। রাধে কৃষ্ণ বন্ধুরা, আমি টুলটুল আর এই টুলটুলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। সবার প্রথম আমি একটা বাটির মধ্যে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তারপর খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব, 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দেব, 2 থেকে 3 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দেব। এখন এই শুকনো উপকরণগুলিকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিছু ময়দা আমি এইভাবে হাত দিয়ে মুঠো করে দেখব। যদি খুব সহজে মুঠো হয়ে যায় তাহলে বুঝতে হবে যে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা স্টিকি do তৈরি করে নেব। বন্ধুরা, রুটি পরোটা তৈরি করার জন্য যেভাবে আমরা ডো তৈরি করে থাকি তার থেকে একটু নরম ডো এখানে আমি তৈরি করে নেব। দেখুন, ডোটা কিন্তু আমার হাতে লেগে যাচ্ছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এই ডোটা কতটুকু নরম হয়েছে। এবার আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ সাদা তেল দিয়ে দেব। এবার আমি এই ডোটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। যদি হাতে সময় কম থাকে বন্ধুরা, তাহলে আপনারা 45 মিনিটের জন্য রেস্টে রাখতে পারেন। ফিরে আসলাম 1 ঘন্টা পর। এবার আবারও ডোটাকে ভালো করে মেখে নেব। ততক্ষণ পর্যন্ত মাখবো যতক্ষণ না তেলটা ডোয়ের সঙ্গে মিশে যাচ্ছে। দেখুন, তেলটা কিন্তু ডোয়ের সঙ্গে মিশে গেছে। এবার কিছু পরিমাণ ময়দা নিয়ে আবারও ডোটাকে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। এবার এই ডো থেকে একটু বড় করে লেচি কেটে গোল বলের মতো তৈরি করে নেব। Lachha paratha তৈরি করার জন্য কিন্তু একটু বড় করেই লেচি কাটতে হয়। বন্ধুরা, 2 কাপ ময়দা দিয়ে আমার এখানে 5টা বল তৈরি হয়েছে। এবার আবারও হাফ কাপের মতো সাদা তেল দিয়ে ডোয়ের মধ্যে ভালো করে লাগিয়ে নেব। তারপর আবারও 1 ঘন্টার জন্য ঢেকে রাখব। যদি হাতে সময় কম থাকে তাহলে আধা ঘন্টা বা 45 মিনিটের জন্য ঢেকে রাখলেও চলবে। বন্ধুরা, আবারও ফিরে আসলাম 1 ঘন্টা পর। এবার একটা একটা করে পরাঠাগুলি তৈরি করে নেব। এবার একটা ডো নিয়ে হাতের সাহায্যে ডোটাকে ভালো করে গোল করে নেব। তারপর বড় একটা প্ল্যাটফর্মের মধ্যে এইভাবে হাত দিয়ে রুটিটাকে ছড়িয়ে নেব। রুটিটা কিন্তু একদম পাতলা হতে হবে, যতটুকু ছড়ানো যায় বন্ধুরা আমি কিন্তু হাত দিয়ে ততটুকু ছড়িয়ে নেব।
এবার 1 চামচের মতো সাদা তেল আমি রুটির উপর দিয়ে দেব। দিয়ে পুরোটা রুটির মধ্যে তেলটা ভালো করে লাগিয়ে নেব। তারপর কিছু পরিমাণ ময়দা আমি রুটির উপরে ছড়িয়ে দেব। একটা ছুরির সাহায্যে বন্ধুরা একদম পাতলা পাতলা করে এইভাবে কেটে নেব। এবার এই কেটে রাখা সবগুলি টুকরো একসঙ্গে এইভাবে জোড়া লাগিয়ে নেব। সবগুলো টুকরো যখন এইভাবে জোড়া লাগানো হয়ে যাবে তখন আমি হাতের সাহায্যে রুটিটাকে এইভাবে ধরে একটু লম্বা করে নেব। এবার রুটিটাকে এক পাশ থেকে এইভাবে মুড়ে নেব। এইভাবে মুড়ে নেওয়ার পর রুটির যে শেষের দিকটা থাকবে সেটা আমি এই রুটির ভিতরে ঢুকিয়ে দেব। প্রত্যেকটি লাচ্ছা আমি এখানে তৈরি করে নিয়েছি। এবার রুটির মতো বেলে প্রত্যেকটি paratha ভেজে নেব। তার জন্য কিন্তু আমার এখানে কোনো রকম রুটি বেলনের দরকার হবে না। সামান্য একটু পরিমাণ ময়দা এই ডোয়ের মধ্যে লাগিয়ে এইভাবে হাত দিয়ে রুটিটাকে বেলে নেব। বন্ধুরা, paratha আমার এখানে বেলা হয়ে গেছে। এবার আমি এটাকে ভেজে নেব। আগে থেকেই চুলায় একটা প্যান বসিয়ে প্যানটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে 1 চামচ পরিমাণ সাদা তেল বা ঘি দিয়ে দেব। তারপর তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আমি পরোটাটা এই প্যানের মধ্যে দিয়ে দেব। আর এই পরোটাগুলি ভাজার সময় কিন্তু চুলার আঁচ মাঝারিতে থাকবে। এবার পরাঠাগুলি উল্টে পাল্টে লাল হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। বন্ধুরা, একটা paratha আমার এখানে ভাজা হয়ে গেছে। প্রত্যেকটি paratha আমি এইভাবে ভেজে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের lachha paratha. এবার আমি পাঁঠার মাংসের সঙ্গে এই লাচ্ছা পরাঠাকে পরিবেশন করে নেব। আপনারা যে কোনো সবজি বা আলুর দম দিয়েও কিন্তু এই পরাঠাকে পরিবেশন করতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে সবার শেষে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, আজকে এই পর্যন্তই। কথা হবে আবারও পরের ভিডিওতে।